হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো আমি শিখা নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো এখন বাজে 9টা। তো বাবাকে খেতে দিয়ে দিয়েছি। বাবাকে খেতে দিয়ে এসে এই যে আমি জামা কাপড়গুলো মেলে দিলাম। সকালে সমস্ত কাজবাজ সব শেষ। সকালে আর ইচ্ছে করে না যে ভিডিও শেয়ার করি। তো ভাবলাম যে চলো এখন ভিডিওটা শুরু করা যাক। আর আজকে এক তরকারি ভাত রান্না করেছি, তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো কি দিয়ে রান্না করেছি তোমাদেরকে দেখাই। আমি জামা কাপড় শুকাতে দিলাম, আর ও দেখো বালতি নিয়ে যাচ্ছে। আমাকে বালতিটা কিছুতেই দিচ্ছে না, ও বাড়ি নিয়ে যাবে। চলো বাড়ি চলো। তো এই যে হচ্ছে তরকারি, ফুলকপি, সিম, আলু দিয়ে একটা সবজি হয়েছে, মাছ দিয়ে মাখা মাখা করে। তো এইটাই আর ভাত।
খাওয়া দাওয়া কমপ্লিট করে সবার আগে এই যে মেয়েকে চান ধান করিয়ে দিলাম। চান ধান করিয়ে দিয়ে এখন গায়ের মধ্যে তেল লাগিয়ে দিচ্ছি। যেহেতু ঠান্ডার দিন সেহেতু কিন্তু এখন আমি সর্ষের তেলে বেশি ব্যবহার করি। আর এই যে বাবাদের ঘরের বারান্দাটায় ঠান্ডার দিন প্রচণ্ড রোদ আসে, তো যতক্ষণ রোদ থাকে আমি ততক্ষণই মানে ওকে চান করিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ রোদ চলে গেলে ঠান্ডা পড়ে যায়, তার জন্য 10টার মধ্যে চান করিয়ে দিই। তারপরে এই যে খাওয়া দাওয়া করে বাসন কোসনগুলো এখানে রেখে দেওয়া হয়েছে, সেই বাসন কোসনগুলো এদিকে দেখো মেজে নিয়েছি। আর একটা বিড়াল দেখলে এদিকে মানে লাফ দিয়ে চলে গেল ক্যামেরার সামনে। একটু পরে দেখবে যে আরও একটা বিড়াল এসে ক্যামেরার সামনে দিয়ে লাফ দিয়ে চলে যাবে। তারপরে ওর কিছু এই যে জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো এদিকে দেখো কেচে দিচ্ছি। তো এই যে দেখো দুটো বিড়াল একসঙ্গে, মানে একসঙ্গে না এক এক করে গেল। তারপরে এই যে এঁটো জায়গাটা, এই এঁটো জায়গাটাও এদিকে মুছে দিলাম।
এখন যাচ্ছি ভাগ্নির বাড়িতে, এই যে বাটি দিয়ে আসতে। ওরা আমাকে সবজি এনে দেয়, আমি ওদেরকে সবজি দেই, বা ও আমার বাড়ি যেয়ে খায়। তো এইভাবে অনেক বাটি জমে গেছে, তার জন্য দেখো কতগুলো বাটি জমে গেছে, ওদেরকে দিতে আসলাম বাটিগুলো। তো ওই যে ওকে নিয়ে এখন রোদে আছি, কারণ সকাল সকাল চান করেছে, একটু রোদ না খাওয়ালে আবার ঠান্ডাটা বসে যাবে। আর ওকে দেখো একখানে বসে থাকছে না, একবার বাড়ির ওইদিকে যাচ্ছে, একবার এইদিকে আসছে। তো ঠান্ডার দিন আমরা খুঁজি কোথায় রোদ, ওইখানে বসে থাকি। আর গরমের দিন কি করি আমরা, যেখানে ছায়া সেইখানে বসি। এই বাবা নোংরা, এদিকে। ওনা চুপ করে থাকে না, এক জায়গায় চুপ করে থাকে না, সেই মানে পাজি, সেই পাজি, সেই। কোথায় গেছো তুমি?
ঘরে প্রচণ্ড জ্বালা হয়েছে, তো ছোটো মেয়েকে ঘুম পাঠাতে চাইলাম, ও না ঘুমিয়েছে 1 ঘন্টার মতন, তারপরে উঠে পড়েছে। ওই 1 ঘন্টার মধ্যে আমি না একটু কাজ করলাম মোবাইলের মধ্যে। তারপরে ঘরের মধ্যে প্রচণ্ড পরিমাণে এদিকে জ্বালা হয়েছে। তো দেখো এদিকে ছোটো মেয়েও কিন্তু উঠে পড়েছে। এই জ্বালাগুলো পরিষ্কার করি, যতই পরিষ্কার করো ঘর দুয়ার আবার নোংরা হয়ে থাকে। আরও যতটা পারি ততটা পরিষ্কার করেই রাখি, কারণ এই যে মাকড়সার জালগুলো মানে ঝাড়বে, একটু পরে আবার হবে, সন্ধ্যাবেলা দেখতে পারবে। তো আজকে না একটা নতুন মানে বিছনার চাদর বের করেছি। তো এটা আমার মার কাছ থেকে নিয়ে আসা, মানে মা দুটো নিয়েছিল মাদের বাড়ির দুটো মানে বিছানার জন্য। তো আমার পছন্দ হয়েছে, তো মাকে বললাম যে আমাকে একটা দাও, তো পছন্দ হয়েছে নিয়ে এসেছি। আর বাপের বাড়িতে তো যে কোনো জিনিসই পছন্দ হলে নিয়ে আসলে বাবা মা কিছুই বলে না, যে যদি বলো যে এই জিনিসটা পছন্দ হয় তো দিয়ে দেয়, কিচ্ছু বলে না যে না নিতে হবে না বা কিছু। তারপরে এই যে কালকের কিছু কাপড় জামা এখানে এলোমেলো হয়ে আছে চেয়ারের মধ্যে, তো সেগুলো এদিকে পরিষ্কার করছে। মানে যতটা পারি ঘর দুয়ারগুলোকে পরিষ্কার করে রাখি, নোংরা ভালো লাগে না দেখতে। আর ওটা হচ্ছে আমার একটা শখের ঘর বলতে পারো। বিয়ের পরে ওই ঘরটাকে আমি সুন্দর করে সাজিয়েছি, তো ওই ঘরের প্রতি মায়াটাই আমার আলাদা।
তো বন্ধুরা এখন বাজে 12:30। তো রিয়া আর আমি এসেছি এই যে ছাগল গরুকে মানে ছায়াতে নিয়ে আসতে, তো ওদেরকে ছায়াতে রেখে দিলাম। এখন বাড়িতে যাব, একটু পরে এসে আবার বাড়ি নিয়ে যেতে হবে, জল দিতে হবে। তো চলো এখন বাড়ি যাব। আমরা খালি গেলাম আসলাম, তাতে মানে কি বলবো, আর ছাগল গরুগুলো কতক্ষণ থেকে রোদে আছে। তো চলো বাড়ি যাওয়া যাক।
অনেকটা সময় পরেই চলে আসলাম। তো এদিকে দেখো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সকালে যেগুলো কেচে দিয়েছি। আজকে না আমাদের টাটটা পুরোই জামা কাপড়ে জামা কাপড় হয়ে গিয়েছিলো।
তো বন্ধুরা দেখো আমার মেয়ের কাণ্ড, আমি কত সুন্দর করে বিছানাটাকে গোছালাম, ঘর দুয়ার পরিষ্কার করে রাখলাম। ও দেখো, ওর মতন বাচ্চা থাকলে আর কাউকে দরকার নেই আমার ঘর এলোমেলো করার জন্য। তো দেখো পান্নাটা তুলে ও এটা নিয়ে গায়ে দিচ্ছে, পা ঢাকা দিচ্ছে, কি করবে কি না করবে। কি করছো তুমি? কি করছো? কেন দুষ্টুমি করছো? হ্যাঁ, মার দিব? দেই মার। দেখছো কি বলবো, বলার মতন কিচ্ছু নেই। ও সব অত্যাচার আমার মুখ বুজে সহ্য করতে হয়, কারণ আমার কেউ নেই কপালে, তার জন্য। তো বন্ধুরা এখন বাজছে 6:30। তো এখন ভালোই শীত পড়েছে, চাদর গায়ে দিতেই হয় সকালবেলা আর সন্ধ্যাবেলা চাদর গায়ে ফেলতে হয়, অনেকটাই শীত পড়ে গেছে। তো আমি মেয়েকে ঘুম পাঠিয়ে দিলাম। ও যেহেতু আজকে সকালবেলা 10টার দিকে ঘুমিয়েছে আর 11:30টার সময় উঠেছে, আর সারাদিন ঘুমায়নি, তার জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে গেল। নাহলে কিন্তু 7টা 7:30টার সময় ঘুমায়। তো ভালোই হলো, মানে ঘুমিয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি করে এখন যাব, যে দেখি রান্নাঘরে কি করি, দেখি রুটি করি না ভাত করি। বাবাকে বলবো যদি ভাত খায় তাহলে সিদ্ধ ভাত রান্না করব, আর যদি রুটি খায় তাহলে রুটি রান্না করবো, রুটি ভাজতে হবে। তো চলো দেখা যাক, বাবাকে জিজ্ঞাসা করি কি খায়।
তো বন্ধুরা, এখন বাজে 10:45। তো খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তারপরে আমি ঘর দুয়ার সব লেপে মুছে নিলাম। কালকে যেহেতু বৃহস্পতিবার, সকালবেলা অত কাজ করতে পারবো না, তার জন্য আজকে সমস্ত ঘর দুয়ার সব লেপে মুছে রাখলাম, বাসন কুসন মেজে রাখলাম। আর ঘুমিয়ে পড়েছে সবাই, ওদিকে ভাগ্নি ঘুমিয়ে পড়েছে, মেয়েও ঘুমিয়ে পড়েছে। আমি খাওয়া দাওয়া করে না শুয়ে পড়েছি। ভিডিওটা আর মানে শেষই করা হয়নি, এখন এডিট করলাম, ভয়েস দিলাম। তো দেখলাম যে ভিডিওটা শেষ করা হয়নি, তো শেষ করতে আসলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। টাটা। আমার মেয়ের হাত গেল এখনই, ও নড়াচড়া করছে। চলো পরে এসে বলে আজকের মতো টাটা।